ফেসবুক বন্ধুরা, আপনারা জানেন আজকে ইটনা থানায় কর্মবিরতি চলছে। এখানে যারা দাঁড়িয়ে আছেন ইটনা থানার পুলিশ সবাই আজকে এখানে, হ্যাঁ, তারা কর্মবিরতিতে আছে। তো আমরা যেটা জানি, সেবাই পুলিশের ধর্ম। হ্যাঁ।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের যৌক্তিক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? হই, হই, রই, রই। কর্মবিরতি, কর্মবিরতি।
চলবে, চলবে।
হই, হই, রই, রই। কুমার পাটি গেল কই? হই, হই, রই, রই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। হই, হই, রই, রই। গোলাপ পাটি গেল কই?
গেল কই? এখানে আমরা সমস্ত গোপালী পুলিশকে আমরা দায়ী করছি না। আমরা Bangladesh যারা নেতৃত্ব দিচ্ছে আমাদের পুলিশে, সেখানে কিন্তু মুষ্টিমেয় কয়েকজন যারা সরকারের পা চেটে বা নিজের চেয়ারটা রাখার জন্য ব্যক্তি স্বার্থে একটা সুনামধন্য বাহিনীকে তারা আজ বিপদের মুখে ফেলেছে।
পুলিশ
আমরা এই চিহ্নিত যারা যারা আমাদেরকে এই বিপদে ফেলেছে, আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আহত হয়েছে, এই বিচার আমরা চাই। আমরা এই বিচার কারো কাছে চাই না, আমরা বিচার চাই জনগণের কাছে। আমরা এই বাংলাদেশের সন্তান, আমরা এই মাটি মানুষের সন্তান। আমরা কারো ভাই, আমরা কারো বন্ধু, আমরা কারো পিতা, আমরা কারো, আমাদের কারো বোন। তা আমরা এই আমাদের যৌক্তিক দাবিগুলি অবশ্যই অবশ্যই মানতে হবে।
আমাদের মানলে আমরা আমাদের কর্মযজ্ঞ পুনরায় আবার শুরু করব। সবাই ভালো থাকবেন। Bangladesh পুলিশ।
আপনারা আজকে এখানে কর্মবিরতি পালন করছেন, এর কারণ কি?
এর কারণ তো আপনারা জানেন, আমাদের শত শত সহকর্মী, আমাদের ভাই নিহত হয়েছে এবং আহত হয়েছে। আজকে আমরা পুলিশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের যে যৌক্তিক দাবিগুলি উত্থাপন করা হয়েছে, আমাদের এই দাবিগুলি পূরণ করতে হবে। আমাদেরকে কর্মক্ষেত্রে ফিরে হলে আমাদের সমস্ত দাবিগুলি পূরণ করতে হবে। আমরা কেন আমাদের নিরীহ ভাই আমাদের এভাবে পিটায় মারলো? কেন আমাদের বাসাবাড়িতে আক্রমণ হচ্ছে? কেন আমরা আমাদের এই অবস্থা পড়ছে না? আমাদেরকে এই জন্য দায়ী কে? আমরা নিম্নপদস্থ দায়ী না, এই জন্য দায়ী আমাদের কমান্ডিং অফিসার। কমান্ডিং অফিসার কোথায় আজকে? সে কমান্ডিং অফিসারের ব্যর্থতার জন্য কমান্ডিং অফিসার সে দায় নেবে। সেজন্য আমরা নিরীহ যারা আছে তাদের মারবো কেন? আমরা জনগণের কেন গণশত্রু বানাইলো? জনগণের কেন গণশত্রুতে পরিণত করলো? এটা কি আমাদের দোষ? আমরা সবসময় জনগণের বন্ধু, কেন আমাদেরকে সে ই করলো? আজকে জনগণের শত্রু বানায়, আজকে জনগণের প্রতিদ্বন্দ্বী বানায় আমাদেরকে ক্ষতি করছে। আমাদের শত শত স্থাপনা পুড়ে দিচ্ছে, আগুনে পোড়াই দিচ্ছে, অস্ত্র লুট করছে। আজকে সেই অস্ত্র লুট করে ডাকাতরা, সন্ত্রাসীরা আর নিরীহ জনগণের উপর ডাকাতি করতেছে। গত রাত্রে আপনারা জানেন, অস্ত্র বিভিন্ন জায়গায় আপনারা লাইভে দেখছেন, শত শত বাড়িতে, হাজার হাজার বাড়িতে ডাকাতি হচ্ছে, লুট হচ্ছে। এটা কেন? এখন কিন্তু বাংলার জনগণ বুঝতেছে না পুলিশের কতটুকু প্রয়োজন।
আমরা একটা জিনিস জানি যে পুলিশ
আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলতে থাকবে।
চল, আমরা যে এটা একটা জিনিস বিশ্বাস করি,
আমাদের সিনিয়র অফিসাররা পুলিশের হায়ারিং অথরিটির অফিসারগণের ভুলের কারণে আমরা অধস্তন কর্মকর্তা কর্মচারীগণ এই ভুক্তভোগী হয়েছে। আমাদের পুলিশের সদস্যগণ নিহত হয়েছে, এই আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে। আমরা এটার ভুক্তভোগী। আমরা এই আমাদের দীর্ঘদিনের যে যৌক্তিক দাবি আছে, আমরা বঞ্চিত আছি। তাদের ভুল কমান্ডিং এর জন্য আমরা এটার শিকার হয়েছি।
আচ্ছা, আমি একটা বিষয় একটু
আজকে পরিবেশবাদী কোথায়? আজকে যে পরিবেশবাদীরা কোথায়? তারা মুখ খুলছে না কেন? আমার ভাইয়ের লাশ পড়ে আছে, হ্যাঁ, সৎকার হচ্ছে না কেন? পরিষ্কার তারা
আমরা জন্মের পর থেকে জেনে আসছি যে বাংলাদেশের যে পুলিশ বাহিনী আছে, ওনারা লোক জনগণের বন্ধু, এবং এই পুলিশের ভূমিকা মুক্তিযুদ্ধে আমরা শুনেছি, আমরা দেখিনি মুক্তিযুদ্ধ, কিন্তু আমরা শুনেছি মুক্তিযুদ্ধে পুলিশের ভূমিকা কিন্তু অবর্ণনীয় ভূমিকা ছিল।
Not only অবর্ণনীয়, একমাত্র বাংলাদেশ 25শে মার্চ কালো রাত্রিতে বাংলাদেশ পুলিশের থেকে ফায়ার হয়েছে প্রথম, একদম প্রতিরোধ আক্রমণ হয়েছে।
হ্যাঁ, এই যে
আমরা শুধু তাই না, আমরা সম্মুখ সারির যুদ্ধ। দেখেন, করোনা কালে কেউ আত্মীয় স্বজন কারো কাছে যায় না, বা আমরা বাংলাদেশ পুলিশ, আমরা নিম্নপদস্থ পুলিশ দ্বারা তারা করোনা যারা মারা গেছে তাদেরকে সৎকার করছে আমাদের জীবন নিয়ে।
জীবনের ঝুঁকি নিয়ে আপনারা সৎকার করছেন, এটা আমরা দেখেছি।
কেন আজকে কেন নিরীহ ছাত্রদের সাথে আমাদের তো কোনো নাই।
এটা আমার জীবন
নিরীহ ছাত্রদের সাথে, নিরীহ ছাত্রদের মাঝেও যারা কোটা আন্দোলন করেছে, তাদের সাথে তো আমরা, তাদের তো আমরা বিরুদ্ধ নই। সেখানে আমাদেরও পুলিশের সন্তানরাও আছে, তারাও কি করছে?
আন্দোলন করছে।
আন্দোলন করছে। আমাদের সদস্য, আমাদের সন্তানরাই করছে না, ভার্সিটিতে পড়ে না,
আপনাদের পুলিশের সন্তান তো মারা গেছে, ঠিক।
মারা গেছে না? তাহলে আমরা কেন জনগণের রোষানলে পড়বো? এটা আজকে আমাদের সকলের দাবি, আমাদের এই সাধারণ জনগণের কাছে আমাদের দাবি।
সাধারণ জনগণ আপনাদের পাশে আছে, এটা আমরা জানি। কারণ সাধারণ জনগণের আপনি যে গতকালকে আপনি ইটনা বাজারে যে কথাগুলো বলেছেন, সাধারণ মানুষের কথা আমরা শুনেছি
না, গতকাল কিন্তু আমরা যে বলেছি সেইগুলো আমাদের দাবির বিষয়ে কথা বলছি, এবং সাধারণ মানুষ যেন আমাদের উপর আস্থা রাখে, ভরসা রাখে, সেজন্য কথাগুলি বলা।
ঠিক। তাহলে এখন আপনারা কর্মবিরতি মানে আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত
আমাদের দাবি আদায়, আমাদের পুলিশ স্টেশন এবং আমার রাজারবাগ থেকে যে যৌক্তিক দাবিগুলি উত্থাপিত করা হয়েছে আমাদের সিনিয়রদের কাছে, তারাই আমাদের এই দাবিগুলি ইনশাল্লাহ পূরণ করবেন।
পূরণ করলে আপনারা
আমরা অলওয়েজ বাংলাদেশ পুলিশ সবসময় জনগণের পাশে আছে, আমরা থাকবো। আমাদের দাবি পূরণ হওয়ার সাথে সাথে আমরা দুর্বার গতিতে জনগণের সেবায় নিয়োজিত হয়ে যাব।
ধন্যবাদ।